তোমার মতে একজন সিরিয়াল কিলার কয়টা খুন করে ধরা পড়ে? চারটা, ছয়টা, দশ, বারো? কিছু কেসে দেখা গেছে যে পঁয়ত্রিশটাও করে ফেলেছে। কিন্তু আজকে আমরা যেই সিরিয়াল কিলারের কথা জানবো, সে একশোটা নিরীহ শিশুকে হত্যা করেছে। জাভেদ ইকবাল বর্তমান সময়ে পাকিস্তানের সবচাইতে ভয়ঙ্কর সিরিয়াল কিলার। জাভেদ ইকবাল একশোটা শিশুকে হত্যা করে। সবচেয়ে এর চেয়েও ভয়ঙ্কর কথা হলো, পুলিশ কখনো জানতেই পারেনি লাহোর থেকে একশোটা শিশু নিখোঁজ। এর থেকেও ভয়ঙ্কর কথা হলো এটা যে জাভেদ ইকবাল যদি নিজে থেকে সারেন্ডার না করতো, তাহলে হয়তোবা এই দুনিয়া কেউ জানতেও পারতো না যে একশোটা শিশু মারা গেছে। কেন এতগুলো শিশুকে হত্যা করে সে? কিভাবেই বা করেছিল? এত নির্মম কাজের জন্য তার কি শাস্তি হয়েছিল?
Tiptoe from the garden, by the garden of the willow tree, and tiptoe through the children.
Javed ইকবালের জন্ম উনিশশো ছাপ্পান্ন সালে লাহোরে। তার বাবা শেখ মোহাম্মদ ইকবাল ছিল পাকিস্তানের একজন সফল ব্যবসায়ী। তো স্বাভাবিকভাবেই জাভেদ ইকবাল ছিল একটা রিচ কিড। টাকা পয়সার তার কখনো সমস্যা হয়নি। ছোটবেলা থেকেই জাভেদ ইকবাল ছিল খুবই বদমেজাজি, ছিল অন্যান্য বাচ্চাদের থেকে খুবই আলাদা। সে ছিল খুবই ইন্ট্রোভার্ট, এমনকি নিজের বাকি ছয় ভাই বোনের সাথেও সে তেমন সম্পর্ক ভালো রাখতো না। বড় হওয়ার পর জাভেদ ইকবাল পাকিস্তানের একটি সরকারি কলেজে লেখাপড়া করে। সো তার গ্র্যাজুয়েশন শেষ, তার বাবা তার নামে দুটি জমি লিখে দেন। এর মধ্যে একটিতে সে বাসা বানায়, অন্য জমিটি সে ব্যবসার জন্য ইউজ করে। মাত্র বিশ বছরের আশেপাশেই জাভেদ ইকবালের বিয়ে হয়। জাভেদ ইকবাল তার জীবনে দুটি বিয়ে করেছিল, কিন্তু তার দুই স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। বয়সন্ধিকালেই জাভেদ ইকবাল বুঝতে পারে সে সমকামী। আমি মনে করি সম্ভবত তার পরিবারের লোকজন কিছুটা হলেও ব্যাপারটা সন্দেহ করেছিল। জাভেদ ইকবাল শুধু সমকামী ছিল না, সে কম বয়সী শিশুদের প্রতিও যৌন আকর্ষণ অনুভব করত, বিশেষ করে কম বয়সী ছেলেরা। হ্যাঁ, জাভেদ ইকবাল সমকামী এবং পেডোফাইল ছিল। তার যৌন লালসার শিকারই হতো ছয় থেকে ষোলো বছর বয়সী শিশুরা। জাভেদ ইকবালের অর্থের অভাব ছিল না, কিন্তু তার অর্থের বড় অংশ সে শিশুদের নিজের খপ্পরে আনার চেষ্টায় খরচ করত। পাকিস্তানের সারগোদা শহরে সে একটি আর্কেড খুলে বসে। এখানে সারাদিনই বাচ্চাদের আনাগোনা হতো এবং জাভেদ ইকবাল তাদেরকে দূর থেকে দেখত। মাঝে মাঝে চুরির অপবাদ দিয়ে তাদেরকে একটি রুমে নিয়ে যেত। সেখানে চেক করার নামে সে তাদের গায়ে হাত দিত। ইসলামে সমকামিতা এবং পেডোফিলিয়া সম্পূর্ণরূপে হারাম। জাভেদ ইকবাল দুটাই ছিল। পরবর্তীতে জাভেদ ইকবাল একটি জিম এবং সুইমিং পুলও খোলেন, শুধুমাত্র বাচ্চাদের আনার জন্য। জাভেদ ইকবালের ব্যবসায় অনেক ক্ষতি হতে থাকে।
জাভেদ ইকবাল বাধ্য হয় লাহোরে ফিরে আসতে। আর এবার লাহোর ছিল তার জন্য পারফেক্ট হান্টিং স্পট। লাহোরের দাতা দরবারের আশেপাশে অসংখ্য পথ শিশু থাকত। জাভেদ ইকবাল বিভিন্ন বাচ্চাদের ফুসলিয়ে নিজের বাসায় নিয়ে আসত। একটা থাকার জায়গা, কাপড় চোপড় এবং ভালো খাবারের প্রলোভনে অনেক শিশু তার সাথে চলে আসতো। ইকবাল বলতো, তুমি ঘরের কাজগুলো করবে, আমার হাত পা টিপে দিবে, আমি তোমার দেখভাল করব। বাসায় এসে বাচ্চারা বুঝতে পারত তারা কত বড় ভুল করেছে। জাভেদ ইকবাল জঘন্য লালসাগুলো বাচ্চাদেরকে দিয়ে মেটাতো। সে বাচ্চাদের যৌন নিপীড়ন করত, এছাড়াও বিভিন্ন রকম ফিজিক্যাল অ্যাসল্ট করে থাকতো। তারপর বাচ্চাগুলোকে সে আবার রাস্তায় ছেড়ে দিত। জাভেদ ইকবাল এবার আরেকটি ছেলেকে নিজের বাসায় নিয়ে আসে, কিন্তু এই ছেলেটি তুলনামূলকভাবে বয়স একটু বড় ছিল। জাভেদ ইকবাল যখন তার উপর চড়াও হয়, সে বুঝতে পারে জাভেদ ইকবাল কি করছে। ছেলেটিকে নির্যাতন করার পর জাভেদ ইকবাল নিজের ঘরে ঘুমিয়ে পড়ে। ছেলেটি তখনও জাভেদ ইকবালের বাসায় ছিল। সে আস্তে করে জাভেদ ইকবালের রুমে যায়। জাভেদ ইকবালের ঘরে দেয়ালে ঝোলানো বন্দুকটা নেয় এবং ঘুমন্ত জাভেদ ইকবালের মাথায় জোরে জোরে অনেকগুলো বাড়ি মারে। জাভেদ ইকবাল চিৎকার করে ওঠে। আশেপাশের প্রতিবেশীরা ছুটে আসে। ওরা বুঝতে পারে জাভেদ ইকবাল কি করত। খুব দ্রুত পুলিশও চলে আসে। জাভেদ ইকবাল বলে পুলিশ তাকে খুব মেরেছে, এতই মেরেছে যে জাভেদ ইকবালকে হাসপাতালে ভর্তি হতে হয়। অনেক টাকা থাকার জন্যই জাভেদ ইকবালের উপর কোনো কেস চার্জ হয়নি, কিন্তু পুলিশরা তাকে এতই মেরেছিল যে মাসখানেক তাকে হাসপাতালে থাকতে হয়। নিজের বাবা মা ছাড়া জাভেদ ইকবালের পরিবারের সবাই তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। জাভেদ ইকবাল হাসপাতাল বেডে শুয়ে থাকতো আর দেখতো তার মা তার পাশে বসে কান্নাকাটি করছে। সময়টা ছিল নাইনটিন নাইনটিস। জাভেদ ইকবাল তার কাজের জন্য লজ্জিত ছিল না, কিন্তু তার রাগ ছিল সবার ওপর, কারণ তার মা খুব কান্নাকাটি করেছে। জাভেদ ইকবাল শপথ নেয়, আমি একশোটা শিশুকে হত্যা করব এবং আমার কাজের জন্য একশোটা মা কাঁদতে বাধ্য হবে। আমি শত শত মাকে কাঁদিয়ে আমার মায়ের কান্নার প্রতিশোধ নিব। সুস্থ হয়ে জাভেদ ইকবাল আবার তার বাসায় ফিরে আসে। এরপরে সে বিভিন্ন বাচ্চাদের নিজের বাসায় আনত, কিন্তু এবার সে বাচ্চাগুলোকে আর যেতে দিত না। জাভেদ ইকবাল বাচ্চাগুলোকে নিজের বাসায় এনে ছবি তুলত। জাভেদ ইকবাল যতগুলো শিশুকে হত্যা করেছে সবারই ছবি তুলে রেখেছিল। কোনো ছবিতে কারোর নাম ছিল না, ছিল শুধু সংখ্যা, কত নাম্বার ভিকটিম, এই সংখ্যা। পথ শিশুগুলো জাভেদ ইকবালের কথা মতো ঘরের কাজগুলো করে দিত। একটা লোক যে তোমার খাবারের ব্যবস্থা করে দিচ্ছে, যে তোমার পোশাক আশাকের ব্যবস্থা করে দিচ্ছে, যে তোমার যত্ন নিচ্ছে, তাকে তুমি অবশ্যই নিজের বাবার জায়গা দিবা। এই পথ শিশুগুলো দিয়ে ফেলেছিল।
বেশি খাতির হয়ে গেলে বাচ্চাগুলো আর জাভেদ ইকবাল মিলে তার রুমে টিভি দেখত। জাভেদ ইকবাল খাটের মধ্যে বসে, শিশুগুলো তার সামনে ফ্লোরে বসে টিভি দেখত। এই সুযোগে জাভেদ ইকবাল একটা চেন নিত এবং বাচ্চাগুলোর গলায় পেঁচিয়ে ধরত। জাভেদ ইকবাল একটি অ্যাসিডের ড্রামে লাশগুলোকে ডুবিয়ে রাখত, যাতে বডিগুলো কেউ কখনো খুঁজে না পায়। এইভাবে উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে জাভেদ ইকবাল একশোটি শিশুকে হত্যা করে ফেলে। জানে না এরা কোথায়, টেরও পায় না, কারণ এরা সবাই পথ শিশু, এদের বাবা মা নেই, এদের খোঁজ করার কেউ নেই। জাভেদ ইকবাল পাকিস্তানের জাং পত্রিকায় একটি স্বীকারোক্তিমূলক চিঠি পাঠায়। এখানে সে বলে, আমার কোনো আক্ষেপ নেই, আমি একশোটি শিশুকে হত্যা করেছি, আমার সাথে অন্যায় হয়েছিল। জাভেদ ইকবাল এও বলে, আমি পাঁচশো জনকেও মেরে ফেলতে পারতাম, কিন্তু আমি শপথ নিয়েছিলাম একশো জনকে মারার। চিঠি যাওয়ার পরে পুলিশ না, পাকিস্তানের মিলিটারি একশোটা সৈন্য নিয়ে জাভেদ ইকবালের বাসা ঘেরাও করে। সময় জাভেদ ইকবালের বাসায় তাকে পাওয়া যায়নি, কিন্তু এই সময় তার ঘরে অনেকগুলো অ্যাসিড ভর্তি ড্রাম পাওয়া যায়, অনেক বাচ্চাদের কাপড়, ডায়েরি এবং ছবিগুলোও পাওয়া যায়। পুলিশ, মিলিটারি তন্ন তন্ন করে খুঁজেও জাভেদ ইকবালকে যেন পায় না। পুরো পাকিস্তানে যেন হাহাকার ভেসে ওঠে। তিরিশ ডিসেম্বর উনিশশো নিরানব্বই জাভেদ ইকবাল নিজে থেকেই সারেন্ডার করে। জাভেদ ইকবালের বাসায় পাওয়া ছবিগুলোর মাধ্যমে আশি জন নিখোঁজ বাচ্চাকে আইডেন্টিফাই করা হয়। জাভেদ ইকবালকে খুব দ্রুতই কোর্টে চালান করা হয়। জাজ সিদ্ধান্ত নেয় জাভেদ ইকবালকে খুব বাজেভাবে মারা হবে। জাভেদ ইকবালকে পাকিস্তানের একটি বিখ্যাত মিনার, লাহোরে পাকিস্তান, এখানে বাচ্চাগুলোর বাবা মার সামনেই গলায় ফাঁস দিয়ে মারা হবে। এরপর তার বডিকে একশো টুকরা করা হবে এবং অ্যাসিড ভর্তি ড্রামেই ভরে রাখা হবে। সব বাচ্চাগুলোর বডি রিকভার করা যায়নি, আবার কারো কারো বাবা মাকেও চিহ্নিত করা যায়নি। অথরিটি ঘোষণা করে যে জাভেদ ইকবাল সুসাইড করেছে, কিন্তু অনেকের ধারণা পুলিশ অথরিটি এবং অন্যান্য কয়েদিরা প্রতিশোধ নেওয়ার জন্য জাভেদ ইকবালকে হত্যা করে। পাকিস্তানে এখনও কত মা নিজের বাচ্চা হারানোর শোক ভুলতে পারেনি, এখনও তাদের কান্না শোনা যায়, আর এর কারণ জাভেদ ইকবাল। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। এটা আমার প্রথম বানানো ভিডিও এবং আমি এই ভিডিওর পিছনে কাজ করা শুরু করি রাতের বেলা। কিছু ডকুমেন্ট, কিছু ভিডিও এডিটিং, এরকম কিছু কাজ আমি রাতে করছি। জাভেদ ইকবালের ব্যাপারে যেই তথ্য সংগ্রহ করা, এটাও আমি করছি রাতের বেলায়। অ্যান্ড ইয়া, আমার ঘুম হয়নি, বেশ ভয় লাগতেছিল, অ্যাকচুয়ালি ভয় পাইছি, but it was worth it. সুন্দর একটা ভিডিও বানাইছি, আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন। And please subscribe.